তোমার স্বামী বিদেশ যাবে, তাই তোমার টাকার প্রয়োজন, তাই তো? তাহলে শোনো, আমি তোমার সাথে একটি কাজ করতে চাই। যদি তুমি আমার সাথে এই কাজটি করো, তাহলে আমি তোমাকে টাকা ধার দেব। আমি বললাম, কি কাজ দেবরজি? হঠাৎ দেবরজি আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। তারপর দেবরজি আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে এবং তোমরা কাজ করতে বাধ্য হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে বন্ধুরা, তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হ্যালো বন্ধুরা, আমি পরিমণি। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হয়েছে। বন্ধুরা, আমার স্বামী একজন কাঠমিস্ত্রি। সে যে পরিমাণ টাকা ইনকাম করে, কাঠমিস্ত্রির কাজ করে, তা দিয়ে আমাদের সংসার চলে না। আমাদের অভাবের সংসার। তারপরও চিন্তা করলাম, আমার স্বামীকে আমি বিদেশ পাঠিয়ে দিব, যাতে করে আমাদের ফ্যামিলি সচ্ছল হতে পারে। আমরা আমাদের ফ্যামিলির অভাব দূর করার জন্য আমার স্বামীকে বিদেশ পাঠানোর চিন্তাভাবনা করলাম। কিন্তু আমাদের কাছে তো এত টাকা নেই, তাহলে কি করব? ইদানিং মিস্ত্রির কাজও খুব একটা বেশি পাচ্ছে না। দেশে যেন দুর্ভিক্ষ দেখা দিয়েছে। প্রতিমাসে যে পরিমাণ টাকা আয় করে তা দিয়ে আমাদের সংসার চলে না, আরও বরঞ্চ লীন হয়। বাজারে দ্রব্যমূল্যের যে দাম, তা দিয়ে আমাদের সংসার চালাতে খুব কষ্ট হয়। খুব কষ্ট করে আমি আমার স্বামীকে নিয়ে সংসার চালাই। মনে মনে ভাবলাম, এভাবে তো আর আমাদের সংসার চলবে না। বাজারে যে জিনিসপত্রের যে দাম তা দেখে মনে হচ্ছে সামনে আমরা বড় বিপদে পড়ে যেতে হবে। চোখে মুখে সর্ষে ফুল দেখতে পেলাম। গ্রামের একজন প্রবাসী ভিসা দেওয়ার অফার দেয়। আমার স্বামী বিদেশ যাওয়ার ইচ্ছে জাগল। ভিসা বাবদ চার লক্ষ টাকা লাগবে, কিন্তু হাতে টাকাটি বলতে মোটেও নেই। উপায়ন্ত না দেখে আমার ভাসুর সিরাজ মিয়ার মাধ্যমে ব্যাংক হতে বিভিন্ন মানুষের নামে তিন লক্ষ টাকা ম্যানেজ করা হল। বাকি টাকার ব্যবস্থা কিভাবে করি, তাই চিন্তায় পড়ে গেলাম। কোনো পথ পাচ্ছিলাম না। একদিন আমি আর আমার স্বামী বসে আলোচনা করলাম যে শহরে আমার স্বামীর দুইজন মামাতো ভাই থাকে, তাদের বাসায় গেলে কোনো সাহায্য পাওয়া যায় কিনা দেখা যেতে পারে। যেই ভাবা সেই কাজ। আমরা দিনক্ষণ ঠিক করে প্রথমে আমার দেবর বাসায় গিয়ে উঠলাম। আমার দেবর অবিবাহিত, সরকারি ভালো চাকরি করে, ভালো মাইনে পায়, তাছাড়া ভালো আউট ইনকাম তার, সেজন্য কোনো অভাব নেই বললেই চলে। সামনে বিয়ে করার প্ল্যান আছে বিধায় বিরাট আকারের একটি বাসা নিয়ে থাকেন। আমরা বিকেলে দেবরের বাসায় গিয়ে পৌঁছালাম। আমাদেরকে দেখে সে আশ্চর্য হয়ে গেল।
সে বলল, আপনারা কোথায় হতে এলেন, কিভাবে এলেন, কি উদ্দেশ্যে এলেন? একসাথে অনেক প্রশ্ন করে আমাদেরকে বাসায় অভ্যর্থনা জানান। আমরা বাসায় ঢুকলাম, হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। দেবর বাড়ির সবার কথা জানতে চাইল। তাদেরও আমাদের বাড়ির সবার কথা তাকে জানালাম। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আমার দেবর কাজের বুয়াকে আমাদের জন্য খাবার তৈরির নির্দেশ দিল। আমাদের উদ্দেশ্যের কথা এখনই বললাম না। রাতে খাওয়া দাওয়া সেরে বল প্ল্যান আছে। সন্ধ্যের সামান্য পরে আমার স্বামী বলল, আমি একটু আমার আরেক ভাইয়ের বাসা থেকে ঘুরে আসি, তারপর রাতে একসাথে খাওয়া দাওয়া করে কথা বলবো। দেবর বলল, রাতে ঠিক চলে আসবেন তো ভাইয়া? আমার স্বামী বলল, হ্যাঁ। তাহলে যান, শোনেন, যদি রাতে আপনি না আসেন তাহলে আমি কিন্তু ভাবিকে আস্ত রাখব না বলে দিলাম। এই বলাতে আমরা তিনজনেই অট্টহাসিতে ভেঙে পড়লাম। আমার স্বামী চলে গেল। আমি আমার শিশু বাচ্চাকে খাওয়া খাওয়ালাম এবং তাকে ঘুম পাড়িয়ে দিলাম। আমরা দেবর ভাবি সোফায় বসে টিভি দেখছিলাম আর রাজ্যের নানা কথাতেই মশগুল হয়ে গেলাম। কথার ফাঁকে আমাদের উদ্দেশ্যের কথা বললাম। তোমার ভাই বিদেশ যেতে চায়, কিন্তু টাকার খুব অভাব। মোটামুটি টাকা জোগাড় করেছি, আরও এক লক্ষ টাকা দরকার। তুমি দিতে পারবে ভাই? তাহলে আমাদের খুব উপকার হবে। আমি কথাটা উপস্থাপন করলাম। তারপর দেবর বলল, এত টাকা আমি একসাথে এখনও দেখিনি বলে দুষ্টুমির ছলে সোফায় কাত হয়ে পড়ে গেল। অভিনয় করার দরকার নাই বলে আমি তাকে টেনে তুললাম। এরপর আমরা রাতের খাবার খেয়ে নিলাম। আমার স্বামী সেদিন রাতে বাসায় আসল না। তার জন্য অপেক্ষা করতে করতে আমরা শুয়ে রইলাম। নতুন জায়গা তেমন ভালো ঘুম হল না। সকালে স্বাভাবিকভাবে নাস্তা সেরে নিলাম। আমার স্বামী আসলে তাকে নাস্তা দিলাম। আমরা চলে যাবার প্ল্যান করলাম। তার আগে আবার একবার দেবকে টাকার কথা বললাম। দেব বলল, টাকা জোগাড় করতে আমার সপ্তাহখানেক সময় লাগবে। কখনো লাগবে তোমাদের টাকা? আমি বললাম, আগামী তারিখে দশ দিনের মধ্যে হলে আমাদের চলবে। আমার স্বামীর দিকে লক্ষ্য করে বলল, তাহলে আগামী সোমবার তুমি আবার এসো, আমি কিছু টাকা দিতে পারব। বাকি টাকা তুমি অন্য কোথাও সংগ্রহ করতে পারো কিনা দেখ। আমার স্বামী কি যেন চিন্তা করল। তারপর বলল, তাহলে আমি তোর ভাবিকে রেখে যাই, তুই যত তাড়াতাড়ি পারিস টাকা জোগাড় হলে তোর ভাবিকে পাঠিয়ে দিস কেমন?
আমি আপত্তি করলাম। আমার স্বামী আড়ালে নিয়ে আমাকে বলল, যদি আমরা কেউ সামনে না থাকি তাহলে সে টাকা দেওয়ার ভুলে যাবে, আর তুমি এখানে থাকলে এমন কিছু ঘটবে না। তুমি এখানে থাকো, টাকা যে কোনো উপায়ে আমাদের পেতে হবে। আমি বাড়ি যাই, দেখি বাকি টাকার কি ব্যবস্থা করা যায়, আর তুমি বুঝিয়ে সুঝিয়ে বেশি টাকা নিতে পারবে কি না দেখবে। আমি রয়ে গেলাম। আমার স্বামী চলে গেল। আমার স্বামীকে গাড়িতে তুলে দিয়ে এক ঘন্টার মধ্যে দেবর ফিরে আসলেও দিনে কোনো প্রকার দুষ্টুমি করেনি। রাত হল, সে রাতের কথা। কিছুক্ষণ পর বলছি, রাত প্রায় নয়টা বাজল। আমরা রাতে খাওয়া দাওয়া সেরে নিলাম। এবার ঘুমানোর পালা। আমি আমার শিশু সন্তানকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিলাম। আমি বিছানায় গিয়ে শুনলাম দেবর টিভি অন করে সোফায় আরাম করে বসল। বসে আমায় ডাকল, ভাবি সোফায় আসো। আমি কোনো জবাব না দিয়ে বিছানায় শুয়ে রইলাম। একবার আমাকে ডেকে সাড়া না পাওয়ায় সোফা হতে উঠে আসল এবং আমাকে ভাবি ভাবি বলে ডাকতে লাগল। আমি সাড়া না দিয়ে পারলাম না। বললাম, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। এরপর সে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। কতক্ষণ ঘুমালাম জানি না কেন আমার ঘুম ভেঙে গেল। আমার ঘুম ভাঙ্গার আমি দেখতে পেলাম আমার সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে আছে। মনে হচ্ছে অনেক বড় কিছু হয়ে গেছে আমার সাথে। বুঝতে পারলাম না ঘুমের মধ্যে কি ঘটনা ঘটে গেছে। মনে হচ্ছে আমার সাথে কেউ অন্য রকম কিছু করেছে। ভাবলাম আর থাকব না, চলে যাব। আর আমার সাথে যে রাতে এইরকম হয়েছে তা আমি আমার দেবরকে কোনোভাবেই বুঝতে দেই নাই। না বোঝার ভান করলাম। তারপর সকালে নাস্তা খেলাম। মনে মনে ভাবলাম এখান থেকে চলে যাব। ঠিক সেই সময় আমার মনে পড়ল, এভাবে চলে গেলে স্বামীর টাকা জোগাড় হবে কিভাবে? নানান কথা ভাবতে ভাবতে সকাল নয়টা বেজে গেল। আমার দেবর অফিসের যাবার জন্য প্রস্তুতি নিল। কিছুক্ষণ পর আমার দেবর অফিসে চলে গেল। আমি একা একা বাসায় বসে বসে টিভি দেখছিলাম আর আমার দেবর কখন আসবে তার পথ চেয়ে বসে রইলাম। অফিসে চলে যাওয়ার পর আমি সম্পূর্ণ একা বসে বসে টিভি দেখছিলাম। হঠাৎ দরজায় কড়া নাড়ল। দরজার পাশে গিয়ে জিজ্ঞেস করলাম, কে? বাহির হতে জবাব এলো। আমি কাজের বুয়া, তাই দরজা খুলে দিলাম। বুয়া পাক সাক সব শেষ করে আমার কাজ হয়ে গেছে বলে বিদায় নিয়ে চলে গেল। আমি আবার টিভি দেখায় মগ্ন হলাম। বেলা প্রায় একটা বাজল। আমি স্নান করার জন্য প্রস্তুতি নিলাম। এমন সময় মোবাইলে বেজে উঠল।
দৌড়ে গিয়ে রিসিভ করলাম। ওপার হতে আমার দেবর বলতে লাগল, ভাবি আমি একজন দশ হাজার টাকা তোমাকে দিয়ে যাবে, তুমি টাকাটা রেখে দিও। লোকটা আমার খুব আপন, একটু ভালো করে মেহমানদারি করবেন, চা নাস্তা যা চায় তা দেবেন, কোনো কার্পণ্য করবেন না, বুঝলেন? টাকাগুলো আপনার জন্য। ঠিক আছে বলে দেবর ফোন রেখে দিল। আমি আবার টিভি দেখার জন্য সোফায় বসলাম। টিভিতে একটা ইংলিশ সিনেমা চলছে। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ হল। দরজা খুলে দিলাম। একই দেখছি সম্পূর্ণ এক নিগ্রো মানুষ, প্রায় ছ ফুট লম্বা, হাতের আঙুলগুলো যেন আমাদের বাঙালিদের হাতের বাহুর মতো, যেমন লম্বা তেমনি হ্যান্ডসাম। লোকটি বাংলায় বলল, আসতে পারি ভাবি? আমি হেসে বললাম, হ্যাঁ আসুন। লোকটি সরাসরি সোফায় গিয়ে বসল। তাড়াতাড়ি চা নাস্তা তৈরি করে তাকে পরিবেশন করলাম। সে আমাকে দেখে মুচকি মুচকি হাসছে, আর মাঝে মাঝে আমার দিকে কেমন করে যেন চেয়ে রইল। সে সেই নিগ্রো লোকটি আমাকে বলল, ভাবি যদি কিছু মেন না করেন, আসুন আমরা একটু গল্প কি। আমি বললাম, ঠিক ভাই। আমারও তার সাথে গল্প করতে ভালোই লাগছিল। মোট কথা এই নিগ্রো লোকটিকে দেখে আমারও তখন মাথার মধ্যে শয়তানি কাজ করছিল। মনে মনে ভাবলাম, ওই হালারটা যে শক্তি আজকে আমি একটু বিদেশিদের হাতে খাব, দেখেব তারা কেমন পারে। আর তাছাড়া আমার স্বামীরটা একেবারেই দুর্বল, তাই তাকে দেখে আমার খুব ইচ্ছা হল। আবেগের বশবর্তী হয়ে তার সাথে গেছিলাম মাস্তি করতে। বাট বাবারে বাবারে, এত ভয়ঙ্কর তারা! সেই রাতে আমি কোনো রকম যান নিয়ে ফিরছিলাম। মনে হচ্ছিল একটা পাহাড়ের উপর চাপা পড়ে গেছিলাম। সে তার কাজ করে আমার হাতে দশ হাজার টাকা আমার হাতে গুজে দিল। আমার খাতিরদারি তার নাকি বেশ ভালো লেগেছে। বিদায়ের সময় আমার কান্না এসে গেল। সে আমাকে বলল, কেঁদো না, যদি সম্ভব হয় আমি আবার একবার আসবা। তার চলে যাওয়ার পথে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। ভাবলাম সে যদি আমাকে সাথে নিয়ে নিত। বিকাল বেলায় আমার দেবর অফিস হতে ফিরে এসে লোকটির কথা জানতে চাইল, টাকা দিয়েছে কি না? বললাম, হ্যাঁ দিয়েছে। আমার দেব আশ্চর্য হয়ে আবার জানতে চাইলেন, তাহলে দিয়েছে? আমি বললাম, হ্যাঁ দিয়েছে। তো এতে আশ্চর্য হওয়ার কি আছে? আমার দেবর হেসে উঠে বলল, এমনি এমনি দেওয়ার কথা ছিল না। আমি কোনো কথা না বলে চুপ হয়ে রইলাম। আমার নীরবতাই সে যা বোঝার বুঝে গেল।
আমাকে বলল, ভাবি দুনিয়াটা বড়ই কঠিন, কেউ কাউকে এমনি এমনি টাকা দিতে চায় না, সবাই বিনিময়ে চায়। ভাবি আপনার তো টাকা দরকার, আমি আপনাকে টাকা দেবার সব ব্যবস্থা করব, যদি আপনি আমার সাথে একটি কাজ করেন তাহলে দেখবেন আপনার স্বামীর বিদেশ যাওয়ার টাকা দুই দিনেই জোগাড় হয়ে যাবে। তখন আমি বললাম, কি কাজ ভাই? তারপর আমার দেবর খুব আমতা আমতা করে বলতে লাগলেন, ভাবি কিভাবে যে আপনাকে বলি, তারপরও বলছি যেহেতু আপনার টাকার খুবই প্রয়োজন, তো ভাবি যদি আপনি আমার সাথে, মানে আমি যেভাবে বলি সেইভাবে বেশ কিছুদিন কাজ করেন, তাহলে আপনি অনেক টাকা পেয়ে যাবেন। আপনি শুধু আমার একজন বিদেশি বন্ধু আছে, তাকে একটু খুশি করতে হবে, তাহলে দেখবেন সে খুশি হয়ে আপনাকে দুই লক্ষ টাকা দিবে। গতকালকে সে আমার মোবাইলে আপনার ছবি দেখেছে, আপনার ছবি দেখে আপনাকে ওনার খুব পছন্দ হয়েছে। এখন আপনি যদি আমাকে সম্মতি দেন তাহলে আমি তার সাথে কথা বলতে পারি। আমি মনে মনে ভাবলাম, আমার স্বামী বিদেশ যাওয়ার জন্য টাকাটা খুব জরুরি, আর তাছাড়াও কেউ এমনি এমনি আমায় টাকা দিবে না, বিনিময় ছাড়া কেউ কোনোদিন কিছু দিতে চায় না। তাই রাজি হয়ে গেলাম। আমি রাজি হওয়াতেই আমার দেবর অনেক খুশি হল হয়ে গেল। তারপর অদ্ভুত দৃষ্টিভঙ্গিতে সে আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। তার ধাক্কায় আমি পড়ে গেলাম। তারপর সে আমাকে কিছু একটা অন্যরকম আচরণ করা শুরু করল। আমিও কিছু বুঝেও না বোঝার ভান করলাম, কারণ আমার টাকাটা প্রয়োজন। আর এই সময়ে তার এই প্রস্তাবটা আমার কাছে খুব ভালো লাগল। টাকাটা না পেলে হয়তো আমার স্বামী বিদেশ যেতে পারবে না, তাই আমি তার সাথে কাজ করতে বাধ্য হলাম। সারারাত কাজ করার পর সকাল হল। সকলে সে আর আমি নাস্তা করলাম। তারপর দেবর আমাকে বলল, ভাবি আপনি প্রস্তুতি থাকবেন, আজকে আমি আর আমার বন্ধুকে নিয়ে আসব, বাড়িতে একটা ছোটখাটো পার্টি হবে, আপনি খুব সাজুগুজু হয়ে থাকবেন। আমি বললাম, ঠিক আছে। তারপর আমার দেবর অফিস থেকে ফেরার সময় তার বন্ধু মিস্টার টিকলুকে নিয়ে বাসায় আসল। ওমাগো দেখতে একেবারে গিগ্রোদের মতো, অনেক হ্যান্ডসাম, দেখতে একবারে কালো কিটকিটে। আমি বললাম, ওমাগো তার সাথে যদি আমি যাই তাহলে তো আমি শেষ হয়ে যাব। যাই হোক তারপরেও আমাকে যেতে হবে, কারণ তার সাথে যদি যাই তাহলে সে আমাকে অনেক অর্থ দিবে, যা দিয়ে আমি আমার স্বামীকে বিদেশ পাঠাতে পারব। যাই হোক সে রাতে পার্টিতে অনেক নাচ গান করলাম, যার ফলে মনটা অনেক ভালো হয়ে গেল। রাত যখন গভীর হল তখন দেখি সে ওই কালো লোকটা কি যেন কাঁদছে। তারপর আমাকে বলল, কি ভাবি খাবেন নাকি? আমি বললাম, টিকলু ভাই কি এটা? সে বলল, অনেক মজার একটা জিনিস, খেয়েই দেখেন না। তারপর ওইটা খাওয়ার পর আমি যেন পাগল হয়ে গেলাম। অন্যরকম একটা সুখের প্রয়োজন মনে হল। বন্ধুরা, তারপর এই কালো কুচকুচে লোকটা আমার সাথে এক অন্যরকম আচরণ করা শুরু করল। আমিও তার কথায় সায় দিতে থাকলাম। কি বলবো বন্ধুরা, মানুষেরটা এত পাওয়ারফুল হয় না। মনে হচ্ছিল যেন হচ্ছিল হিংস্র কোনো জানোয়ারের আক্রমণে পড়েছি। দিনটি ছিল আমার কাছে অনেক বিষাদময়, যদিও অনেক কষ্ট হয়েছিল, কিন্তু সবচেয়ে বড় কথা হল আমার তখন আমার টাকাটা খুবই প্রয়োজন ছিল। পরিশেষে বন্ধুরা, তোমাদেরকে আমি একটি কথাই বলবো, মানুষ যখন বিপদে পড়ে তখন অসম্ভব কাজকেও সম্ভব করে ফেলে। আমার ক্ষেত্রে ঠিক তাই হয়েছিল। যাই হোক বন্ধুরা, এত কিছুর পরেও এখন আমার স্বামী সন্তান নিয়ে খুব ভালো আছি। আমার স্বামী এখন বিদেশে প্রচুর টাকা ইনকাম করে। স্বামীর সংসার এবং সন্তানদেরকে নিয়ে আমি এখন তোমাদের দোয়ায় ভালো আছি। তোমরা সকলেই আমার জন্য দোয়া করবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।